আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ওয়ালা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল আয়াতুল কারীমা। ওয়া ক্বালা তাআলা ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সম্মানিত সচেতন মানবতাবাদী মুসলিম ভাই ও বোনেরা, দীর্ঘ দেড় বছর যাবৎ আপনারা দেখছেন নিরীহ নিরস্ত্র ফিলিস্তিন, গাজা, রাফা এর মুসলমানদের উপর জায়নিস্ট ইসরায়েল আক্রমণ করেছে এবং ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তাদের ঘর বাড়ি, তাদের শিক্ষা প্রতিষ্ঠান, তাদের হসপিটাল, এমনকি ফিলিস্তিনি প্রায় পঞ্চান্ন হাজারের অধিক নারী, পুরুষ এবং শিশুরা নিহত হয়েছেন। বড় বড় দালান কোটা ভেঙ্গে চুরমার করে দিয়েছে। এবং সেই আক্রমণ, সেই ধ্বংসযজ্ঞ, মানবিক বিপর্যয় এখনো চলমান রয়েছে। সেই ইসরায়েল আবার ইরানের উপর আক্রমণ করে বসেছে। তো আপনারা ফিলিস্তিনের ব্যাপারে আপনারা জানেন যে তাদের ট্যাঙ্ক বহর নাই, তাদের জেট বিমান নাই, জঙ্গি বিমান নাই, লক্ষ লক্ষ হাজার হাজার সৈন্যবাহিনী নেই। তাছাড়া তাদের রসদ, খাদ্য, পানীয়, জরুরি চিকিৎসা বাবদ ঔষধ এগুলাও বন্ধ করে রাখা হয়েছে। উপাস মারার চেষ্টা চলছে। এই আচরণ করে যাচ্ছে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপরে, যে মুসলমানগুলো আসলে শিয়াও নয়, তারা সুন্নি মুসলমান, কিন্তু তাদের উপরে এই নির্যাতন চলছে। এখন আবার ইরানের উপর আক্রমণ চালিয়েছে এবং ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। এহেন অবস্থায় এক শ্রেণীর আহলে হাদিসের বক্তা, আরো কিছু অদূরদর্শী ওয়ায়েজ বক্তা এই এমন ভাষায় কথা বলছেন যে তারা দেখা যায় মজলুম ইরানিদের পক্ষ না নিয়ে তাদের বক্তব্য বয়ান যেন ইহুদিবাদী যায় জালেম আগ্রাসনবাদী ইসরায়েলের পক্ষে চলে যাচ্ছে। এমন অবস্থায় আমি দুইটা কথা আপনাদের সামনে পেশ করতে চাই। সম্মানিত দিনী ভাইরা, ইসলাম সর্বদা মুসলিম মাজলুমের পক্ষে থাকতে বলে।
সে মজলুম অমুসলিম হোক, ইসলাম সদা সর্বদা মাজলুমের পক্ষে থাকতে বলে, চাই সে মজলুম মানুষটি মজলুম মানুষটি অমুসলিম হোক, কাফির হোক, মাজলুমের পক্ষে থাকতে বলে। আবার ইসলাম সর্বদা জালিমের বিপক্ষে অবস্থান নিতে নির্দেশ করে, চাই সে জালেম অত্যাচারী ব্যক্তি মুসলিমই হোক না কেন। তো ইসলাম সর্বদা মজলুমের পক্ষে, জালিমের বিপক্ষে অবস্থান নিতে বলে। ইসলামের মৌলিক বিধান হল মানব জাতির মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, গোটা সৃষ্টিকুলের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা, তাদের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, এটা হলো ইসলামের নির্দেশ। মুসলমান একজন চিকিৎসক, তার ধর্ম হলো সুচিকিৎসা নিশ্চিত করা, রোগীর সেবা দেয়া, চাই সে রোগী মুসলিম হোক অথবা অমুসলিম, এটা মুসলমান চিকিৎসকের দায়িত্ব। কারণ রোগী তার কাছে আসলে সে সঠিকভাবে সুচারুরূপে তার চিকিৎসা সেবা দিবে, চাই সে অমুসলিমই হোক না কেন এই রোগী। ঠিক তেমনিভাবে একজন মুসলিম বিচারক, তার ধর্ম হল ন্যায় বিচার নিশ্চিত করা, সত্য ন্যায়ের সাথে আপোষ মীমাংসা করে দেয়া। যদিও এই ন্যায় বিচার এর রায় কাফিরের পক্ষে চলে যায় এবং মুসলিমের বিপক্ষে চলে যায়, তবুও একজন মুসলিম জাজ তিনি জাস্টিস করবেন, তিনি বিচার করবেন, ফয়সালা করবেন বা বাস্তব অবস্থার নিরিখে, সত্য মিথ্যা জেনে, ন্যায় অন্যায় জেনে বুঝে। তো যে অন্যায় করবে তাকে তিনি অন্যায়কারী বলবেন, যে ন্যায় করে তাকে ন্যায়কারী বলবেন। বিষয়টা এইরকম নয় যে একজন মুসলিম আর একজন অমুসলিমের মধ্যে ঝগড়া লেগেছে, আর মুসলিম বিচারকের বিচারকের কাছে যাওয়ার কারণে এই বিচারক ওই অন্যায়কারী মুসলিমের পক্ষ নিবেন, ব্যাপারটা মোটেও এইরকম নয়। একজন আলেমে দিন হায়দ্রাবাদের, তিনি মুসলমানরাই ওনাকে বাছাই করে নিয়ে গেছিল, কিন্তু তিনি বাস্তবতা তুলে ধরলেন যে হিন্দুদের জায়গা মুসলমান দখল করেছে, জবল দখল করেছে। তখন এই ব্রিটিশ জাজ বলছিলেন, যেসব মুসলমানরা এই আলিমকে নিয়ে গিয়েছিল, তিনি বাস্তব সত্য ঘটনা বলে ফেলার কারণে তিনি বলছিলেন যে মুসলমান হেরেছে, ইসলাম বিজয়ী হয়েছে, ইসলাম বিজয়ী হয়েছে, মুসলমানরা হেরেছে। তো মুসলিম বিচারক সর্বদাই ন্যায় বিচার করবেন। বিচার প্রার্থী মুসলিম হোক বা অমুসলিম হোক, ঝগড়া মুসলিম অমুসলিমের মধ্যে হোক, কিন্তু যিনি অন্যায় করেন তাকে অন্যায়কারী বলবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা তাসউদু ইলাস সামা কাআন্নাহা শারারুন। তোমরা মাজলুম তথা নিপীড়িত অত্যাচারিত ব্যক্তির আর্তনাদকে, বদদুয়াকে তোমরা ভয় করো, হ্যাঁ, এ থেকে নিজেদেরকে বাঁচাও। কেননা মাজলুমের আর্তনাদ, তার অভিশাপ, তার বদদুয়া আসমানের দিকে উঠতে শুরু করে, কাআন্নাহা শারারুন, অগ্নিস্ফুলিঙ্গ হয়ে। মানে এই অভিশাপের কারণে অন্যায়কারী ব্যক্তি, জালিম ব্যক্তি ধ্বংস হয়ে যাবে, তার সব কিছু জ্বালিয়ে ফুড়িয়ে ছাই করে দেওয়া হবে, তাই তার নেকি, সে নেকি শূন্য হয়ে যাবে। এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মজলুমের দোয়াকে তোমরা ভয় করো, তার দোয়া প্রার্থনা আকাশের দিকে উঠতে থাকে অগ্নি স্ফুলিঙ্গ হয়ে। এটা সিলসিলা সহিহার মধ্যে আল্লামা আলবানী বর্ণনা করেছেন, হাদিস নম্বর আটশো একাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরান ফাইন্নাহু লাইসা দুনাহা হিজাব, রাওয়াহুল ইমাম আহমদ ও তিরমিজি। তোমরা মজলুমের দোয়াকে, অভিশাপকে তোমরা ভয় করো, নিজেদেরকে বাঁচাও, যদিও সেই মজলুম ব্যক্তিটি কাফিরও যদি হয়, কেননা তার আর আল্লাহর মাঝে তার তার আর্তনাদ, বিচার প্রার্থনা আর আল্লাহর মধ্যে কোনো পর্দা নাই, কোনো হেজাব নাই, অন্তরায় নাই। সুবহানাল্লাহ। এই হাদিসটাই অন্য শব্দে এইভাবে বলা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ওয়া ইন কানা কাফিরান কুফরুহু আলা নাফসিহি। তো তোমরা মজলুমের আর্তনাদকে ভয় করো, যদিও সেই মজলুমটি কাফির হয় ও মুসলিম হয়, তার কুফর তার নিজের উপরে বর্তাবে। তো দুনিয়াতে আপনি তার প্রতি অবিচার, জুলুম, অন্যায় করতে পারবেন না। প্রতিবেশী ও মুসলিম হলে আল্লাহ রসুল বলছেন, লাহু হাক্কুল জাওয়ার, তার সাথে প্রতিবেশী সুলভ আচরণ করার অধিকার তার রয়েছে, তার সাথে এরকম আচরণ করতে হবে প্রতিবেশী সুলভ। তো সম্মানিত দিনী ভাইরা, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মান মাশা মা জালিম লিয়ুকাউইয়াহু, যে ব্যক্তি কোনো জালিমের সাথে চলে তাকে শক্তি যোগান দেওয়ার জন্য, শক্তিশালী করার জন্য, ওহুয়া ইয়ালামু আন্নাহু জালিম, সে জানে যে অন্যায়কারী, সে জালিম, অত্যাচারী। আল্লাহ রাসূল বলেন, ফাকাদ খারাজা আনিল ইসলাম, এই জালিমকে সাহায্যকারী ব্যক্তি সে ইসলাম থেকে বেরিয়ে যাবে, নাউজুবিল্লাহ যালিক। রাসূলুল্লাহ ইসলাম আবার বলছেন, মান মাশা মা মাজলুম, যে ব্যক্তি মাজলুমের সাথে চলে, মুসলিমের প্রতিকার করার জন্য যে মজলুমের সাথে, অত্যাচারিত ব্যক্তির সাথে চলে, হাত্তা ইউসবিতাল্লাহু হাক্কাহু, যাতে তার অধিকার তার জন্য প্রতিষ্ঠা করে দিতে পারে, তাইলে সাব্বাতাল্লাহু কাদামাইহি আলা সিরাত ইয়াউমা তাজুমুল তাজুলুল আকদাম, তাইলে আল্লাহ তাআলা ফুল সিরাতের উপরে তার পাও দুটোকে তিনি অবিচল রাখবেন, অটুট রাখবেন, যেই দিন মানুষের পাগুলো টলে যাবে, মানুষের পাগুলো পা পায়ের গিয়ে পদস্খলন ঘটবে, পাও টলে যাবে যেই দিন এবং নিচে পড়ে জাহান্নামি হয়ে যাবে, এই দিনে আল্লাহ তাআলা স্থির রাখবেন ফুলসিরাতের উপরে তার পাওকে, যাতে সে না পড়ে না যায়। এ হাদিসটি ইমাম ইবনু আবিদ দুনিয়া ওয়াল মুনজিরি বর্ণনা করেছেন ও হাসানাহুল আলবানী, আল্লামা আলবানী রহিমাহুল্লাহ এটাকে শুদ্ধ বলেছেন এবং হাসান বলেছেন। তো সম্মানিত দিনী ভাইরা, আমরা মাজলুমের পক্ষে এবং সন্ত্রাসী জালিমের বিপক্ষে সর্বদা। ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিন ও গাজার প্রতিনিয়ত মানবাধিকার লঙ্ঘন করে চলেছে। এই পর্যন্ত পঞ্চান্ন হাজারের অধিক নারী, পুরুষ এবং শিশুকে হত্যা করেছে। সেখানে খাদ্য, পানীয়, জরুরি ঔষধ, বিদ্যুৎ সবগুলো আপনার বন্ধ রেখেছে এবং বিদেশি সাহায্য এগুলোও বন্ধ করে রেখেছে। উপাস মারতে চায়, তাদের দালান কোঠা বাড়িঘর মাটির সাথে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এক মানবিক বিপর্যয় সৃষ্টি করেছে করেছে তারা। এহেন অবস্থায় এই নিরস্ত্র ফিলিস্তিনের মজলুম, যাদের জেট বিমান নেই, ট্যাঙ্ক বহর নেই, এই এই ধরনের মজলুম মানুষের পাশে দাঁড়ানো ফরজ। তাদেরকে সার্বিক সাহায্য সহযোগিতা করা এটা মুসলমান জাতির উপরে, প্রত্যেক মানবতাবাদী সংগঠনের উপরে, মানবতাবাদী ব্যক্তিদের উপরে এটা অত্যাবশ্যক, এটা কর্তব্য। আবার এই ইহুদিবাদী ইসরায়েল ইরানের উপর আক্রমণ করে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। তাদের অসংখ্য মানুষ তারা হত্যা করে ফেলেছে। তাদের বিভিন্ন সংরক্ষিত এলাকায় তারা হামলা করছে এবং বেসামরিক লোকেরা মারা যাচ্ছেন, অথচ তাদের আত্মরক্ষার অধিকার রয়েছে। কিন্তু এই ইহুদিবাদী ইসরায়েল ইরানের মুসলমানদের ও শিয়া মুসলমানদের আত্মরক্ষার অধিকারকে হরণ করেছে। সুতরাং মজলুম মানবতাকে সাহায্য করা, তাদের জন্য দোয়া করা এবং জালিমের জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করা নেহায়েত জরুরি। এটা শ্রেষ্ঠ জিহাদও বটে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালুল জিহাদ কালিমাতু আদলিন ইনদা সুলতানিন জাইরিন।
যে শ্রেষ্ঠতম জিহাদ হলো জালিম শাসকের সামনে ইনসাফপূর্ণ কথা বলা, সত্য সঠিক কথা বলা, ন্যায়সঙ্গত কথা বলা, এটা শ্রেষ্ঠ জিহাদ। তো বর্তমানে আমরা দেখছি আহলে হাদিসের কেউ কেউ এমনভাবে বক্তব্য দিচ্ছে যে এই বক্তব্যটা দেখা যায় যে ইহুদিদের পক্ষে চলে যাচ্ছে, জালিম ইহুদিদের পক্ষে চলে যাচ্ছে এবং নিরীহ মজলুম মানবতার বিপক্ষে চলে যাচ্ছে। এগুলার মধ্যে এত আপনার নিচু এবং নোংরা মানসিকতার লোক লোক আছে যে কুদস বিজয়ী, বায়তুল মাকদাস বিজয়ী হযরত সালাহুদ্দিন আইয়ুবী রহিমাহুল্লাহ, উনার ব্যাপারেও তারা বলে উনার নাকি আকীদা খারাপ। ওই এই মন্তব্য যে করে হেইল তার আকীদা খারাপ, এটা খারাপ ধারণা পোষণ করে, খারাপ বিশ্বাস পোষণ করে মুসলমানদের ব্যাপারে। সে দোয়া করা উচিত ছিল লাব্বানা ফিল্লানা ওয়ালি ইখওয়ানিনা আল্লাযিনা সাবাকুনা বিল ঈমান, সে আরো উল্টা উল্টা মন্তব্য করে। তো এদের আকীদা আসলে সঠিক নয়, এরা সব সময় মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে আসে। তো সম্মানিত দিনী ভাইরা, ওই আহলে হাদিসের কিছু বক্তার বক্তব্য থেকে এটা বোঝা যাচ্ছে যে তারা ইহুদিবাদী জালিম ইসরায়েলি ইসরায়েলিদেরকে সমর্থন করতেছে, তাদের বক্তব্য তাদের পক্ষে যাচ্ছে এবং মজলুমের বিপক্ষে যাচ্ছে। এই জন্য আমরা আজকে শেখুল ইসলাম আল মুস্তাহিদু ফিল আহকাম ইমাম ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ আর ফতোয়া আপনাদেরকে পড়ে শোনাতে চাই। সম্মানিত দিনী ভাইরা, শেখুল ইসলামকে জিজ্ঞাসা করা হয়েছিল এক ব্যক্তি সম্পর্কে, সুইলা রহিমাহুল্লাহ তাআলা আন রাজুলিন, এক ব্যক্তি সম্পর্কে, এমন ব্যক্তি সম্পর্কে জিজ্ঞেস করা হয়েছিল, প্রশ্ন করা হয়েছিল, ইউফাদ্দিলুল ইহুদা ওয়ান নাসারা আলা রাফিদা, যে ইহুদি খ্রিস্টানদেরকে প্রাধান্য দেয়, মর্যাদা দেয় রাফিজি শিয়াদের উপরে। মানে ইহুদি নাসারার্থে রাফিজি শিয়াদেরকে সে শ্রেষ্ঠ মনে করে এবং রাফিজিদেরকে খারাপ মনে করে, ইহুদি নাসারার চেয়ে খারাপ মনে করে। ফা আজাবা, তার জবাবে শাইখুল ইসলাম বলেছেন, আলহামদুলিল্লাহ, সব প্রশংসা আল্লাহর। কুল্লু মান কানা মুমিনান বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রত্যেক ওই ব্যক্তি যে বিশ্বাস করে ওই বিষয়ের প্রতি যা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে এসেছেন, ফাহুয়া খায়রুম মিন কুল্লি মান কাফারা বিহি, সে প্রত্যেক ওই ব্যক্তির চেয়ে শ্রেষ্ঠ যে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইসলামের নিয়ে আসা দিন বিধানকে অস্বীকার করে, অবিশ্বাস করে। এরপরে বললেন, ওয়াইন কানা ফিল মুমিনে বিযালিকা নাওউম মিনাল বেদাতে, যদিও রসুলুল্লাহর রিসালাতে বিশ্বাসী ব্যক্তির মধ্যে বিভিন্ন ধরনের বেদাত বিদ্যমান থাকতে পারে, যেমন বেদাত, খাওয়ারিজদের বেদাত, শিয়াদের বেদাত, সাওয়াউন কানাত আল বেদাতুল খাওয়ারিজ ওয়া শিয়া ওয়াল মুরজিয়া ওয়াল কাদারিয়া আও গায়রিহিম, চাই এটা খাওয়ারিজদের বেদাত হোক, শিয়া হোক, মুরজিয়া হোক, কাদেরিয়া এদের বেদাত হোক বা অন্যদের, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছে তারা অবশ্যই যারা রাসূলুল্লাহর প্রতি ঈমান আনে নাই তাদের চেয়ে উত্তম। ফাইনাল ইয়াহুদ ওয়ান নাসারা কুফারুন কুফরান মালুমান বিল ইসতিরারে মিন দীনিল ইসলাম, কেননা ইহুদি এবং নাসারা এরা হচ্ছে কাফের, রাসূলুল্লাহর রিসালাতে অবিশ্বাসী, রসুলের প্রতি এবং রসুলের নিয়ে আসা দিনে তারা বিশ্বাসী নয়। তাদের কাফির হওয়া এবং তাদের কুফরি তা দিন ইসলামের আবশ্যকীয় দলিল প্রমাণ দ্বারা এটা সুপ্রমাণিত এবং পরিজ্ঞাত বিষয়। ওয়াল মুবতাদিউ ইযা কানা ইয়াহসিবু আন্নাহু মুওয়াফিকুন লির-রাসূল লা মুখালিফুন লাহু, আর বেদাতি মুসলিম, বেদাতি সে যতক্ষণ মনে করে যতক্ষণ মনে করে যে সে রাসূল ইসলামের নিয়ে আসা দিনের ওহির অনুকূল আছে, এর অনুসারী আছে, তার মুখালিফ নয়, বিপরীত নয়, পরিপন্থী নয়, লাম ইয়াকুন কাফিরান বিহি, এর দ্বারা তাকে কাফির, এর দ্বারা সে কাফির হবে না। হ্যাঁ, ওলাউ কুদ্দিরা আন্নাহু ইয়াকফুরু, যদি ধরে নেওয়া হয় যে সে কুফরি আকীদা পোষণ করে, যেমন শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে, এদের আকীদাতে কুফরি আছে, তাই কুফরি আছে, তো বলতেছেন ফালাইসা কুফরু মিসলা কুফরি মান কাযযাবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তা সত্ত্বেও তার কুফরটা যারা রাসূলুল্লাহ ইসলামের রিসালাতকে অস্বীকার করে, রসুলের প্রতি ঈমান আনে না, তার কুফরের পর্যায়ে নয়, তার কুফরের মতো নয়। এইটা মজমুল ফতোয়ার পঁয়ত্রিশ নম্বর খণ্ডের দুইশো এক পৃষ্ঠায় আছে। এদিকে আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহ লা ইউআইয়িদু হাযাদ দ্বীন বির রাজুলিল ফাজির, নিঃসন্দেহে আল্লাহ তাআলা এই দিনকে শক্তি দান করেন ফাজের, নাফরমান পাপী ব্যক্তি দ্বারা। সুতরাং বাংলাদেশি আহলে হাদিসরা ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের মুসলমানদের বিপক্ষে যা কিছু বলছে তা বিভ্রান্তিকর। হ্যাঁ, ইসরায়েলকে সাহায্য করছে আমেরিকা, অর্থাৎ ইহুদি নাসারা ঐক্যবদ্ধ হইয়া মুসলিম নিধনে তারা মত্ত হয়েছে। তারা ফিলিস্তিনের উপরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, আবার এখন ইরানের প্রতি ইরানের উপরে হামলা করেছে। এখন ইরান ফিলিস্তিনের মুসলমানদেরকে বর্তমানে সাহায্য করা মুসলিম বিশ্বের অপরিহার্য দায়িত্ব এবং কর্তব্য, এবং আত্মরক্ষার জন্য শক্তি অর্জন করাও দায়িত্ব। আল্লাহ নিজেই বলছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তাদের মোকাবেলা করার জন্য তোমরা শক্তি অর্জন করো, শক্তি সঞ্চয় করো। আল্লাহ তাআলা বলছেন ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
কি হইল তোমাদের যে তোমরা আল্লাহর পথে লড়াই করছো না, যুদ্ধ করছো না? ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান আল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা। যে অথচ দুর্বল অসহায় নারী, পুরুষ এবং শিশুরা, দেখেন এখানে কিন্তু মুসলিম বলা হয় নাই, হ্যাঁ এটা মুসলিম হইতে পারে, মুসলিম মজলুম, এক কথায় মজলুম, অসহায় দুর্বল নারী পুরুষ শিশুরা আর্তনাদ করে ফরিয়াদ করে বলতেছে, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে এই জাহিল জালিমের এই জনপদ থেকে, এই জনপদ থেকে আমাদেরকে মুক্তিদান করুন, রক্ষা করুন, কেননা তার অধিবাসীরা হচ্ছে জালিম, এবং আপনার পক্ষ থেকে আমাদের জন্য অভিভাবক প্রেরণ করেন, আপনার পক্ষ থেকে আমাদের জন্য সাহায্যকারী প্রেরণ করেন। তো সম্মানিত দিনী ভাইরা, ফিলিস্তিনের লোকেরা মাজলুম, ইরানের লোকেরা মাজলুম, তারা মুসলিম, শিয়া মুসলিম হইলেও ইরানের লোকেরা এই দুনিয়া কাফির দুনিয়া মুসলমানই মনে করে, মুসলমানই মনে করে। এই ইসরায়েল ইহুদি, আবার ট্রাম্প, আমেরিকা, এরা হলো খ্রিস্টান, তারা একে অপরকে সাহায্য করে মুসলিমের উপর আগ্রাসন চালাচ্ছে, নির্যাতন চালাচ্ছে, লুটপাট চালাচ্ছে, ধ্বংসযজ্ঞ চালাচ্ছে, হত্যাযজ্ঞ চালাচ্ছে। এই অবস্থায় আমরা মুসলমান মুসলমানের পাশে দাঁড়াবো না কেন? মুসলমানদের পাশে দাঁড়ানো উচিত। এটা মাজলুমকে সাহায্য করার জন্য, আকীদা এখানে বড় জিনিস নয়, মানবতার মুক্তির জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য জালিমের বিপক্ষে দাঁড়ানো উচিত আমাদের কর্তব্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি সমুজ দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।